জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো। কর্মসংস্থান নেই, উপার্জন নেই, সাফল্য নেই। চারিদিক থেকে শুধু বাধা, বিঘ্ন, অপমান, হতাশা, লাঞ্ছনা আর যন্ত্রণা। দুর্ভাগ্যের কবলে পড়ে মানুষ যখন একেবারে নিঃশেষ হয়ে যায়, সুস্থ ও সৎভাবে বেঁচে থাকার সাধারণ কোনো উপায়ই যখন খোলা থাকে না তার সামনে, তখন একমাত্র বিশুদ্ধ আধ্যাত্মিকতার পথেই তার মুক্তি সম্ভব। আধ্যাত্মিকতা মানে কিন্তু অন্ধবিশ্বাস ভিত্তিক প্রচলিত ধর্মের পথ নয়। মোহগ্রস্ত মানুষ বিপথগামী হয়ে মিথ্যা আশ্রিত ধর্মের অন্ধকার পথে পা বাড়িয়ে আরও সর্বনাশের দিকে এগিয়ে চলেছে। বিশুদ্ধ বা যুক্তিযুক্ত আধ্যাত্মিকতার পথ হল আত্মজ্ঞান ও আত্মবিকাশ লাভের পথ, সর্বোত্তম জীবন লাভের পথ, প্রকৃত মানব ধর্মের পথ। আপনি হয়তো বলবেন, আধ্যাত্মিকতা কি আমাকে খেতে দেবে? আমাকে ভালোভাবে বাঁচার পথ দেখাবে? প্রকৃত আধ্যাত্মিক গুরুর নির্দেশ মতো এগিয়ে গেলে অবশ্যই আপনার বাঁচার এবং বিকাশের পথ খুলে যাবে। আপনি তখন বহু মানুষকে সেই পথের সন্ধান দিতে পারবেন। আপনাকে যা করতে হবে, প্রথমে আপনার মতো বেশ কিছু মানুষকে একত্র করে সবাই মিলে মানব ধর্ম মহাধর্ম এর ভিত্তিতে একটি আধ্যাত্মিক সংগঠন বা টিম গড়ে তুলতে হবে এবং সেটাকে সুপ্রতিষ্ঠিত করে তুলতে নিষ্ঠার সঙ্গে যথেষ্ট পরিশ্রম করতে হবে। তারপর ধাপে ধাপে নির্দেশমতো বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এগিয়ে যাবেন। এক বছরের মধ্যেই দারুণ সাফল্য আসবে। আপনাদেরকে অর্থের পিছনে ছুটতে হবে না, মানুষই অর্থের যোগান দেবে। মনে রাখবেন, সংগঠন দাঁড়িয়ে গেলে আপনারাও দাঁড়িয়ে যাবেন। গুগল সার্চ করুন, মানব ধর্মই মহাধর্ম। অন্ধবিশ্বাস থেকে মুক্ত সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিগণ আবেদন করুন। হোয়াটসঅ্যাপ আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক।